কাজী নজরুল ইসলাম কোন পেশায় কর্মজীবন শুরু করেন? শিক্ষক, সাংবাদিক, সৈনিক, আইনজীবী। কাজী নজরুল ইসলাম কর্মজীবন শুরু করেন সৈনিক পেশায়। কাজী নজরুল ইসলাম কোন সাময়িকীতে তার বিদ্রোহী লেখার জন্য বিখ্যাত হন? লাঙ্গল, ধূমকেতু, সওগাত, মোহাম্মদী। কাজী নজরুল ইসলাম বিখ্যাত হন ধূমকেতু সাময়িকীতে লেখার জন্য। সাম্যবাদী কবিতায় কোন বিষয়টি প্রধান? প্রকৃতি, প্রেম, মানবতা ও সমতা, ধর্মীয় আচার। সাম্যবাদী কবিতায় মানবতা ও সমতা বিষয়টি প্রধান। কাজী নজরুল ইসলাম কতটি গানের রচয়িতা ও সুরকার হিসাবে পরিচিত? ৫০০, ১০০০, ২০০০, ৩০০০। কাজী নজরুল ইসলাম ২০০০টি গানের রচয়িতা ও সুরকার হিসাবে পরিচিত। এরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।